একবার দুইবার পাবো জনম যতবার।
বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা ও সাবেক সংসদ সদস্য ফেরদৌস আহমেদ ওপার বাংলায় কাজের পাশাপাশি অভিনেত্রী ঋতুপর্ণা সেনের সঙ্গে বেশ ভালো সখ্যতা রয়েছে তার। তাদের বন্ধুত্বের কথা কম বেশি সবারই জানা। কলকাতায় গেলে ঋতুপর্ণার বাড়িতেই অতিথি হন ফেরদৌস। গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার সরকার পদত্যাগ করার পর থেকে কোথাও দেখা যায়নি ফেরদৌসকে, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও। এদিকে হঠাৎ গত কয়েকদিন ধরে নেট দুনিয়ায় চর্চিত হচ্ছে বন্ধু ঋতুপর্ণার কলকাতার বাড়িতেই আশ্রয় নিয়েছেন ফেরদৌস। তবে গত সতেরো আগস্ট দেশের একটি গণমাধ্যমে খবরটি সম্পূর্ণ ভুয়া বলে জানিয়েছেন ঋতুপর্ণা। বর্তমানে সিঙ্গাপুরে আছেন তিনি। সেখান থেকেই অভিনেত্রীর কলকাতার বাড়িতে যে ফেরদৌস নেই সেই খবরটি নিশ্চিত করেন ঋতুপর্ণা। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পোশাক কারখানা শ্রমিক রুবেল হত্যার ঘটনায় গত বাইশ আগস্ট ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় এই নায়কের বিরুদ্ধে রাজধানীর আদাবর থানায় হত্যা মামলা দায়ের করা হয়। ওই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, ক্রিকেটার ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান সহ একশো ছাপ্পান্ন জনের নাম উল্লেখ করে একই থানায় পাঁচশো জনের বিরুদ্ধে মামলা করা হয়। নিউজ ডেস্ক, জনতার মুখোমুখি।